আমার হাতের গরুর বিরিয়ানিটা মজা হওয়ার একটাই কারণ, আমি একটু ভিন্নভাবে রান্না করে থাকি। আর আমার হাতের এই বিরিয়ানিটা আমার ফ্যামিলির সবাই খেয়ে অনেক প্রশংসা করে। আসলে কম বেশি সবাই রান্না করতে পারে, আমিও তার ব্যতিক্রম না। আমি যে একেবারে পাক্কা রাঁধুনি তাও না, তবে আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করি। স্পেশালভাবে কোনো ভিডিও মেক করার জন্য কিছুই করি না। আমি আজকে গরুর বিরিয়ানি রান্না করব। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। তারপরে ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন আমি 2 টেবিল চামচ টক দই, 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন আর পরিমাণ মতো লবণ দিয়ে মেখে আমি 30 মিনিটের মতো মাংসটা রেখে দিব। আসলে মাংসটা মশলা দিয়ে 30 মিনিট রেখে দিব এরকমটা না, যার হাতে যেমন সময় থাকে। সময় না থাকলে সাথে সাথেও রান্না করতে পারবেন। এখানে আমি চুলা একটা প্যান বসিয়ে তেল দিয়ে, তেলটা গরম হয়ে আসলে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব গরম মশলা। এখানে আমি 2টা স্টার মশলা নিয়েছি, একটা কালো এলাচ, লং, 4-5টা সাদা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে 5 মিনিটের মতো আমি নেড়ে ছেড়ে নেব মশলার একটা স্মেল বের হওয়ার জন্য। এখানে আমি সামান্য পরিমাণ রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সব ধরনের মশলা বেটে নিয়েছি, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, রাঁধুনি, তারপর হচ্ছে ধনিয়া, তারপর হচ্ছে জয়ফল, জয়ত্রী, পোস্তদানা আর হচ্ছে শাহি জিরা। এখন বেটে রাখা সবগুলো মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি 10 মিনিটের মতো মশলাটা কষাবো তেলের উপরে, যত সময় না পর্যন্ত মশলা থেকে তেলটা না ছাড়ে। এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো ভাজা জিরা গুঁড়া। যখন মশলা থেকে তেলটা ছেড়েছে তখন আমি আগে থেকে মেখে রাখা গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। এখন মাংসটা ভালো করে নেড়ে নিচ্ছি যাতে মাংসের সাথে মশলাটা ভালোভাবে প্রবেশ করে।
এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, আর এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি 3 প্রকারের বাদাম বাটা নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম। নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। তারপরে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে আবারও 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। 10 মিনিট পরে দেখা গেছে কিছুটা ঝোল শুকিয়ে আসছে। এখন আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। তারপরে ঢাকনা দিয়ে আবারও 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। ফাইনালি এখন মাংসের তেলটা ভেসে আসছে। এ পর্যায়ে আমি 3-4টা কাঁচামরিচ পালি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি মাংসটা এক্সট্রা একটা পাত্রে রেখে দেব, তুলে নিচ্ছি। তারপরে ওই প্যানেই আগে থেকে ধুয়ে রাখা পোলাও চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এখানে আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছি সে পেঁয়াজ বেরেস্তা কিছুটা তেল দিয়ে তারপরে চাউলটা ভালো করে 5 মিনিটের মতো জাল করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। দিয়ে তারপরে ভালো করে চালটা ঘিয়ের ভিতরে ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি দিচ্ছি সামান্য কিছু পরিমাণ চিনি আর পেঁয়াজ বেরেস্তা। আমার পুরো রেসিপিটা যদি ফলো করে একবার বাসায় এই বিরিয়ানিটা তৈরি করে খেয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা মজার হয়। এখানে আমি কষানো মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে পোলাও চালের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ভিডিও মেক করার জন্য স্পেশালভাবে আসলে আমি কিছুই করি না, যতটুকু পারেছি এতটুকুই করেছি। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি। লিকুইড দুধের সাথে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে তারপরে আমি এখন দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। 5 মিনিট পরে পানিটা শুকিয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ বেরেস্তা আর 1 টেবিল চামচ ঘি। আমার এই পুরো রেসিপিটা যদি ভালো লাগে, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। মাশাআল্লাহ, আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরা হয়েছে আর খেতেও অনেক মজার হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।